হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো শৈলা পাতা দিয়ে কিভাবে মাসকালের ডাল রান্না করে সেটি দেখাবো। আর আমাদের সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে শীত আসলেই শৈলা পাতা দিয়ে মাসকালের ডাল রান্না করে, এটা সবাই অনেক পছন্দ করে। আর এটা আমাদের সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে শৈলা পাতা বললে অন্য ডিস্ট্রিক্টে অন্য কিছু বলতে পারে। আর এটা খেতে ভীষণ মজা, এটা বিশেষ করে শীতের সিজনে পাওয়া যায়। আজকে এটা দিয়ে আমি রান্না করব, আর কিভাবে মাসকালার ডালটা আমি রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি মাসকালাইয়ের ডালগুলো আগে থেকে গুঁড়া করে রেখে দিয়ে, আর এগুলি অবশ্য আমার আপা দিয়েছে, এটা ঢেকিতে করা। আর ঢেকিতে গুঁড়াটা বেশি খেতে ভালো লাগে। আর কিভাবে কি কি মশলা দিয়ে মাসকালাইয়ের ডালটা গুঁড়া করা আছে সেটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যেহেতু বাসায় ঢেকি নেই সেই ক্ষেত্রে ব্লেন্ডারেও করা যায়। আমি ব্লেন্ডারে সব মশলা দেওয়া করেছি, আপনারা চাইলে সেখান থেকে সম্পূর্ণ রেসিপিটি দেখে আসতে পারেন। এখানে আমি তিন চামচের মতো মাসকলাইয়ের ডাল নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো ধরনের বাটা মশলা অ্যাড করব না, কারণ মাসকালের ডালে দেখা যায় বাটা মশলা দিলে কিন্তু ডালের স্বাদটা কমে যায়, আমার কাছে খেতে ভালো লাগে না। এখন আমি পানির সাথে ভালো করে ডালগুলো মিশিয়ে নিচ্ছি। আর আমাদের সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মানুষ ডালটা এইভাবেই রান্না করে থাকে। আর এটা যখন গুঁড়া করা হয় তখন এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, এরপরে শুকনা মরিচ সব কিছু দিয়ে ঢেকিতে পাড়ানো হয়। আর ঢেকিতে পাড়ানো ডালটা বেশি খেতে ভালো লাগে। চুলায় পাতিল দেওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়েছি, এরপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিচ্ছি। এখানে কিন্তু আমি আগেই বলেছি এখানে কোনো বাটা মশলা আমি অ্যাড করব না। আর মাসকালের ডালে বাটা মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তারপরে রসুন দিলেও ভালো লাগে না, কারণ মাসকালের ডালটা স্বাদটা নষ্ট হয়ে যায়। এরপরে এখানে আমি দুই তিনটা তেজপাতা দিলাম, দিয়ে এখন আমি পেঁয়াজগুলো একটু হালকা লালচে করে ভেজে নিব। আর ডালটা রান্না করতে অনেক সহজ, আর আমার কাছে খুব একটা ঝামেলা মনে হয় না।
এখানে পেঁয়াজটা লাল হয়েছে। এই পর্যায়ে আমি যে মাসকালাইয়ের ডালটা গুলে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এখানে আর একটু পানি লাগবে, আমি পাতিলটা ভরে পানি দিব, দিয়ে আমি ভালো করে ডালটা রান্না করে নিচ্ছি। আর ডালটা যতক্ষণ না বলক উঠবে একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে দেখা যায় নিচে একটু হালকা লেগে যেতে পারে। একটু কিছুক্ষণ নেড়ে দিব। আর ডালটা বলক উঠলে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিচ্ছি। আর এই ডাল দিয়ে কিন্তু আমাদের সিরাজগঞ্জের মানুষ বড় মাছের মাথা দিয়ে কিংবা টাকি মাছ দিয়েও রান্না করে খায়, খেতে অনেক ভালো লাগে। হয়তো এক এক ডিস্ট্রিক্টে এক একভাবে রান্না করে খায়, কিন্তু আমাদের সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে এইভাবেই রান্না করে। আর এইভাবে ডাল রান্না করলে খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে আমার হাজব্যান্ড এই ডাল রান্নাটা অনেক পছন্দ করে। আর ও দেখা যায় যখনই আসে তখনই আমি আর কি আমার বোনকে দিয়ে গুঁড়া করে নিয়ে আসি, আর যাওয়ার সময় কিছু পাঠিয়ে দিই, আর আমি কিছু রেখে দিয়েছি। আর শীতের বিশেষ করে এই ডালটা শীতের সময় ভালো লাগে। আর শোলে পাতাটা দিয়ে তো কথাই নেই, যারা এখনও শোলে পাতা দিয়ে খাননি অবশ্যই রান্না করে দেখবেন। ডালটা বলক উঠেছে আর অনেকটাই ঘন হয়েছে। এই পর্যায়ে আমি শোলে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর শোলে পাতাটা দিয়ে আমি খুব একটা বেশিক্ষণ রান্না করব না, কারণ দেখা যায় যে বেশি রান্না করে ফ্লেভারটা নষ্ট হয়ে যেতে পারে। আর এটা আমার কাছে অনেক ভালো লাগে, ছোট মাছ দিয়েও খেতে অনেক ভালো লাগে। এই তো শোলা পাতা দিয়ে পাঁচ মিনিট আমি রান্না করে এরপরে আমি ডালটা নামিয়ে নিচ্ছি। ডালটা আমি একটু পাতলা অবস্থায় নামিয়েছি, কারণ দেখা যায় মাসকালার ডাল একটু ঠান্ডা হলে একদম ঘন হয়ে যায়, এই জন্য নামিয়ে ফেললাম। আর মাসকালার ডালটা কিন্তু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। এখানে আমি একটা মাটির হাঁড়িতে ডালটা ঢেলে নিচ্ছি। আর ডালটা একটু নেড়ে দেখাচ্ছি আপনাদের ঘনত্বটা। আর শীতের সকালে ঠান্ডা ডাল আর গরম ভাত আর আলু ভর্তা দিয়ে তো কথাই নেই, খেতে ভীষণ ভালো লাগে। এরপরে উপর দিয়ে আমি আরও কিছু শৈলা পাতা দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, কিন্তু একটু সুন্দরের জন্য আমি এখানে একটু ডেকোরেশনের জন্য দিলাম।
যদি আজকের এই মাসকালের রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।